আসসালামু আলাইকুম। আজকে আবার নতুন আরেকখান ভিডিও লই হাজির অইছি। ভিডিও এটা অইছে ইচা মাছ ভুনা। তো গতকালকে বাজারে যাই চিন্তা ভাবনা করলাম আজকে এক্কানা ভালা মন্দ খান দরকার, হত্তিদিন তো আর হাগলতা দি ভাত খান যা না। ইয়াল্লাই বুলি গেছি ইচা মাছ কিনতাম। ওমা, বাজারে যে দাম, ওরা আর কিনতাম হারি না। চলি আইছি, আইয়নর সময় বেডা উগ্গা চাই দেন মাছ এগুন লই বই রইছে। ওরে তারে জিগাইলাম কত, হেতে দাম কইছে, আঁইও কইছি, পরে লাস্ট পর্যন্ত কথা কাটাকাটি করি দেই যে না, মাছগুন লন যা, মোটামুটি রিজনেবল দামে আছিল। তো লই আইছি, আনি কিরিয়াম, হত্তিদিনে যে কাম, কাইলকে হেই কাম। রাঁধি শুধু ঠুসঠাস ছবি উঠান শুরু করছি। পরে ছবি উঠাই রাঁধি খাইতাম বইছি। লগে দেখছেন আঁই যে টানি টানি খাই, এটা আসলে কি আপনারা হাইলে কন? এটা হচ্ছে, আচ্ছা থাক, আঁই কই দিই। এটা হচ্ছে সজনা, অনেকে সাজনা বলে ডাকে। বাজারে গেছি, এটার দামও কম ন, কেজি 120 টিয়া, ঠাডা হচ্ছে বাজারের মধ্যে। যেটাই কিনতাম যাই, মনে হয় যেন 100 টিয়ার নিচে কোনো তরকারি নাই। তো যাই হোক, কষ্ট করে চাইর পিস সাজনা লই আইলাম। আনি দুই পিস রাইনছি, দুই পিস রাই দিছি, আবার আগামীকাল গেল্লা। তো যাই হোক, যেটা কথা, এটা হইলো যাই, মাছের ভুনাটা অনেক ভালো লাগছে। গতকালকে আপনারা কালার দেই বুঝতে পারছেন। মোটামুটি আমি খুব ভালাই রাঁধতে পারি, এটা ব্যাকে মানে বুয়ার হোটেলের চাইতে ভালো রান্না করতে পারি, এটা বুঝতে পারি আমি। যারা খাইছে তারা কইতে পারবে। আসলে রান্না আর একটা নেশার মতো লাগে। নিজে রান্না করে খাওয়ার মধ্যে একটা আনন্দ আছে, কষ্ট হোক আর যাই হোক। ভালা হইলেও নিজের, খারাপ হইলেও নিজের। হোটেলের চাইতে খাওয়ার চাইতে অনেক ভালা, আমি মনে
আঁই আসলে সব সময় চেষ্টা করি নিজে এক্কানা পরিষ্কার টরিষ্কার গরি রাঁধি খানার লাই। কারণ হইছে নোংরা রাঁধা বাড়া আঁর কাছে ভাল লাগে না। আঁই দেখতামও হারি না, আর খাওয়ারও রুচি আইয়ে না। আমরা হোটেলে যেগিন খাই, এগিন আসলে না হাইতে খাই। এটা আসলে কোনো রকমে খানার পরিবেশের মধ্যেও হড়ে না, আর ওরা যেভাবে রাঁধে, এগুলা কোনো রাঁধার মধ্যে হড়ে না। যারা ঘরের ঘরে খাওয়ার অভ্যাস, মানে বাইরে যারা খায় না, খুব কম খায়, তারা আসলে হোটেলে খাইতে পারে না। এটা চরম সত্য কথা।
তো যাই হোক, খাবারগুলো অনেক ভালো লাগছে, রান্নাটাও অনেক ভালো লাগছে, অনেক ভালো করে রান্না করছি। এই আর কি অবস্থা, আপনারাও চাইলে চেষ্টা করতে পারেন। চিংড়ি মাছ ভুনা খুব বেশি একটা কষ্টের না।
ভালো লাগলে ভিডিওগান শেয়ার করে দিয়ে।